আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে দুই হাজার চব্বিশ সালে মেল করে এখন কি ভিসা পেয়েছে নাকি চব্বিশ সালে। তো ইদানিং বিভিন্ন জায়গায় দেখতেছি যে একটা পাসপোর্ট এবং কি রিসিপ্টটা বিভিন্ন গ্রুপে এবং কি বিভিন্ন ইউটিউবাররা এটা নিয়ে ভিডিও করতেছে চব্বিশ সালে নাকি ভিসা হয়েছে। আসলে আমি বলবো চব্বিশ সালে কোনো ভিসা হয় নাই এই পর্যন্ত। চব্বিশ সালে রিজেক্ট ফাইলগুলো দিছে কিন্তু ভিসা ভিসা দেয় নাই, এখনো একটা ভিসাও হয়নি। তেইশ সালে রিজেক্ট ফাইলও দিতেছে, ভিসা হইতেছে, তবে ফ্যামিলি ভিসা অনেক বেশি হইতেছে। ফ্যামিলি ভিসা বরাবর প্রত্যেকটা ভিএফএস গ্লোবাল থেকেই মোটামুটি ভালোই মানে ভিসা পাইতেছে, কিন্তু ওয়ার্ক ভিসা কম বেশি পাইতেছে। কিন্তু দুই হাজার চব্বিশ সালে কোনো পরিমাণ ভিসা হয় নাই। তো এই যে আমি স্ক্রিনের উপরে আমি বড় করে আপনাদের দেখাইতেছি যে স্ক্রিনের উপরে দেখেন, লক্ষ্য করলে দেখবেন যে লাস্টে এই যে নেমের কোনায় দিয়ে যে একবারে সাইডে যে মার্ক করা, এখানে কিন্তু তিরিশ থার্টি লেখা, থ্রি জিরো, পাসপোর্টে থ্রি জিরো লেখা, আর ভিসার আপনার রিসিভের লেখা কত, রিসিভে যেটা আছে ওটাতে লেখা হলো নাইনটি নাইনটি ফোর। তো এখানে কিন্তু মিল নেই। দেখেন এই যে এইটার সাথে এটা কিন্তু মিল হতে হবে, পাসপোর্টের সাথে আর ভিসার সাথে, ভিসার যে নাম্বার ওটার সাথে আর পাসপোর্টের সাথে অবশ্যই মিল হতে হবে। এখন এখানে একজনের পাসপোর্ট আরেকজনের রিসিপ্ট, এখন এটা কি সম্ভব? এটা এটা মানে অনেকে এটা দিয়ে বিভ্রান্তি ছড়াইতেছে। মূল কথা হলো দুই হাজার এটুকে বিশ্বাস করেন, এই যে আমরা যে আমরা যাই দেখি, আমরা পাসপোর্টের ডেলিভারি সংখ্যা বলতেছি কতটা, কোন ভিএফএস থেকে কয়টা, এটা আমরা নিজের চোখে দেখতেছি। তো তারপরে দুই হাজার চব্বিশ সালে একজন ভিসা পাবে এটা আমরা দেখবো না। তো এই যে একটা রিসিপ্টটা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় পোস্ট করতেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউবাররা এটা ভিডিও করতেছে। মূলত আমরা জানি যে এই যে এই যে এটা আরো দশ বারো দিন আগে যেটা স্ক্রিনে উপরে দিয়েছে, এই লোকে বিভিন্ন ভাবে আমাদেরকে মানে বলতে চাইতেছিল যে চব্বিশ সালে ভিসা হয়েছে। তো বিভিন্ন ভাবে প্রুফ করার পর তাকেও আমরা বুঝাইতেছি যে আসলে চব্বিশ সালে কোনো ভিসা হয় না এই পর্যন্ত। এই যে রিসিটে রিসিটের সাথে পাসপোর্টের সাথে আর ভিসার সাথে মিল নেই। এই জায়গায় যে তফাৎ, এই জায়গায় তো তফাৎ হওয়ার কোনো কথা না। তো এখানে মিল নেই, আর তারা বলতেছে, দাবি করতেছে চব্বিশ সালে ভিসা হয়েছে। এক ইউটিউবার বললো দশ দিন আগে এই নিউজ, এটা নিয়ে অনেক কাটাকাটি হয়েছে, অনেক জায়গায় কথা বলা হয়েছে এটা নিয়ে। ইউটিউবার উনি আজকে ভিডিও বানাইতেছে, উনি নাকি এটা ফার্স্ট, উনি চব্বিশ সালে মেলের মাধ্যমে উনি এটা ভিসা মানে মানে প্রচার করতেছে যে এটা চব্বিশ সালে মেলের মাধ্যমে যারা আবেদন করছে তারা এটা ভিসা পেয়েছে।
এটা একবার ভুয়া নিউজ, এটা চব্বিশ সালে কেউ ভিসা পায় নাই। আর এই যে এটা এটা দেখেন, এটা যে যারা নিউজ করতেছে তাদেরকে এটুকু দেখান যে এই জায়গায় এই যে পাসপোর্টের সাথে আর ভিসার সাথে এই যে এই নাম্বারটা মিল নাই। আসলে এটা মিল থাকা, এটা অবশ্যই মিল থাকবে এটার সাথে, এটা যারা ভিসা পাইছে এবং কি পাসপোর্টের সাথে মিলাই দেখেন পারলে আপনারা নিজেরা। আর অনেকে ভিএফএস গ্লোবালে, আমি আজকে গতকাল একটা ভিডিও ছাড়ছি, ওইখানে তিনটা ভাই কথা বলছে। তো আপনারা দেখেন ওই যে তিনটা নাম্বার দিছি, তো ওই নাম্বারে প্রথমে কিন্তু তারা বলে যে আসলে মানে আপনি যদি বাংলায় শুনতে চান তাহলে এক চাপুন, এবং কি আপনি যদি না বাংলায় শুনতে চাইলে তিন চাপুন, এবং কি ইংলিশে শুনতে চাইলে এক চাপুন। তো আপনি যেহেতু বাংলা কথা বলবেন তাদের সাথে, তো আপনি বাংলা কথা বলবেন, তাই আপনি তিন চাপবেন। তো এইটা এটা এখন কথা হলো কি যে অনেকে মানে বলতেছে যে এটা হোয়াটসঅ্যাপের ভয়েসটা, আসলে যে কথা বলছে দেখেন আমি তাদের সাথে কথা বললে আমি একা তো না, আমি আপনাদেরকে বুঝাতে চাইছি যে তিনজনে তিনজন মানুষ যে তিনজনকে তারা কি বলে, এক একজনের এক এক রকম কথা বলে। তো এই বয়সটা নাকি আলাদা অন্য মানুষের। তো আপনারা এই নাম্বারে ফোন দিয়ে দেখেন আপনাদের সাথে কি আরো মানে ভালোভাবে কথা বলে নাকি। এটা মূলত এম্বাসির যে হেডলাইন যে নাম্বারটা দেওয়া, ওনার ওনাদের সাথে কথা হয়েছে। এখানে আমাদের অপু ভাই কথা বলছে, আরো দুইজন আছে, তাদের নাম বললাম না, তো তারা দুইজন কথা বলছে। তারা আমি আমি আপনাদেরকে এটুকু বুঝাতে চেয়েছি যে ভিএফএস গ্লোবাল বা এম্বাসিতে ফোন দিলে তারা কি কথাটা বলে। এখন আমি একা যদি আমার ভয়েসটা শুনে আমাকে একা বললো, যা বলার কাম বললো, কিন্তু আমি তিনজনে দিয়ে কথা বলাইলাম, তিনজনে তিন রকম কিন্তু কথা বলছে। তো আপনাদেরকে সুবিধা মানে সুবিধার ক্ষেত্রে আমি বলতে চাইছিলাম যে ভিডিওটাই করছিলাম যে আসলে তারা কি কি বলে, এক একজনের এক এক কি কি বলে, তারা কবে ভিসা দিবে, কবে তাদের এই কার্যক্রম শুরু করবে নতুন অফিসে। তো আপনারা অনেকে বলতেছেন এটা কি বানানো, ভাই ওটা তো হোয়াটসঅ্যাপে সে আমাকে ভয়েসটা দিছে, সে তো রেকর্ড করার পর এখানে অডিও তো লেখাও আছে যে অডিওটা অডিও রেকর্ড করার পর অডিও হয়েছে, অডিওটা আমাকে পাঠাইছে। তো এটাই তো আপনাদেরকে আমি শুনাইছি। তো এখন এই আজকের ভিডিও যে আসছিল যে চব্বিশ সালে এখনো ভিসা হয় নাই, এখন ভিসা দিতেছে তেইশ সালের August, September, October, November, December পর্যন্ত ভিসা দিতেছে। আর রিজেক্ট কিছু দিতেছে দিতেছে ফ্যামিলি ভিসা কিন্তু বেশি দিতেছে। আর চব্বিশ সালের রিজেক্ট ফাইলগুলা, যেগুলা রিজেক্ট ওই ফাইলগুলা দিতেছে, কিন্তু ভিসা হবে বা এরকম কিছু এরকম এই পর্যন্ত কোনো ফাইল দিতেছে না। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট যারা, আর আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনো মেল করা আছে, তো আপনাদের অপেক্ষা করেন, অবশ্যই পাবেন। এখনো পাইতেছে, দু একজন প্রতিদিনই পাইতেছে, কিন্তু আসলেই তারা সিরিয়াল মতো করতেছে না। যারা আগে মানে মেল করছে তারা পরে পাইতেছে, যারা পরে মেল করছে তারাও আগে পাইতেছে, তাদের উলট পালট হইতেছে। কারণ তাদের কি কি আর বলবো, তো এরকম ভাবে চলতেছে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।